আসিফ নজরুল আইন এবং একই সাথে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্বে রয়েছেন কিছুক্ষণ আগে তিনি একটা প্রেস মিটিং করেছেন লাইভে অসংখ্য গণমাধ্যমের সামনে তিনি যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্য পুরোপুরি বাংলাদেশের পক্ষে সেই বক্তব্যের প্রেক্ষিতে এটা মোটামুটি নির্ধারিত নিশ্চিত সময়ের অপেক্ষা টু বি ডিসাইডেড এন্ড টু বি অ্যানাউন্স দ্যাট বাংলাদেশের ওয়ার্ল্ড কাপ ভেনু চেঞ্জ হতে যাচ্ছে বাংলাদেশ যেই দেশে বিশ্বকাপ খেলার কথা রয়েছে ভারতে সেই দেশে বাংলাদেশের আপকামিং বিশ্বকাপ হচ্ছে না কেন হচ্ছে না সেই ব্যাখ্যায় যাব। এখন পর্যন্ত যে দুটো ভেনুর কথা এসেছে কেরালা এবং তামিলনাড়ু নারু ক্রিকেট অ্যাসোসিয়েশনের সাথে বিসিসিআই এর বৈঠক বিভিন্ন মিডিয়ায় সেই খবরটা দেওয়া হয়েছে একটু আগের কন্টেন্ট আমি বলেছি যে এইগুলোকে বিশ্বাস করার কোনো কারণ নেই ইন্ডিয়ান মিডিয়া কিছু পোপা গান্ডা বাংলাদেশ যেন বিচলিত হয় আসিফ নজরুল স্যারের বক্তব্যের পর সেই ব্যাপারটা আবারও প্রমাণিত হয়ে গেছে হোয়াট ওয়াজ অ্যাকচুয়ালি স্পিচ এবং একই সাথে তার স্পিচ থেকে এটা কনফার্ম হয়ে গেছে যে বাংলাদেশের ওয়ার্ল্ড কাপ ভেনু ইজ গোয়িং টু বি শ্রীলঙ্কা অর পাকিস্তান অর ইউএই এই দুটা দেশের নাম এসেছে কেন বলছি বিশ্বকাপ ভেনু চেঞ্জ হচ্ছে ধরেন আপনি বিশ্বকাপের আয়োজক আমি হচ্ছে অংশগ্রহণকারী আপনি আইসিসি আমি বাংলাদেশ আপনি বাংলাদেশ সরকারকে চিঠি লিখেছেন আমি আসিফ নজরুল স্যারকে বিশ্বাস করি তিনি গড়পর্তা পলিটিশিয়ান ম্যাক্সিমাম যারা সবার কথা বলছি না বিভিন্ন সময় পাবলিক সেন্টিমেন্ট নিয়ে খেলায় বিভিন্ন স্টেটমেন্ট দেয় লাইভ এসে মিথ্যা কথা বলে এরকম আমরা দেখেছি সময় সময় দেখেছি আসিফ নজরুল স্যার যে কথাটা বললেন দে হ্যাড গট লেটার ফ্রম আইসিসি আইসিসির সিকিউরিটি টিমের কাছ থেকে বাংলাদেশ সরকার একটা চিঠি পেয়েছে সেই চিঠিতে উল্লেখ করা হয়েছে কি সেই চিঠিতে কি বলা হয়েছে তিনটা পয়েন্টের কথা বলা হয়েছে এক নম্বর পয়েন্ট যেটা সেটা হচ্ছে যদি বাংলাদেশ স্কোয়াডে মুস্তাফিজ থাকে তাহলে বাংলাদেশের সিকিউরিটি থ্রেট রয়েছে ভয়াবহ পয়েন্ট বাংলাদেশ বিশ্বকাপ খেলতে যাবে বাংলাদেশ দলে বাংলাদেশ ইলেভেনে মুস্তাফিজ থাকবে না এটা ভাবার কোনো কারণ নাই মুস্তাফিজ বাংলাদেশের টপ দুজন তিনজন ক্রিকেটারের একজন আপনি চোখ বন্ধ করে চুজ করেন দুই নাম্বার পয়েন্ট বাংলাদেশের যারা দর্শক যারা ফ্যানস বাংলাদেশকে যারা সাপোর্ট করবে তারা যদি বাংলাদেশের জার্সি পরে ক্রিকেটারদের জার্সি পরে বাংলাদেশের ক্রিকেট দলের জার্সি পরে মাঠে প্রবেশ করে তাহলে বাংলাদেশের সিকিউরিটি থ্রেট বেড়ে যাবে এবং তিন নম্বর পয়েন্ট আরও গুরুত্বপূর্ণ ইলেকশন যত এগিয়ে আসবে বাংলাদেশের তত বেশি বাংলাদেশ ক্রিকেট দলের নিরাপত্তা কেন্দ্রিক যে ঝুঁকি থ্রেট সেটা বেড়ে যাবে আসিফ নজরুল এই বক্তব্যটা দিয়েছেন তার নিজের মন গড়ানা ই গট দ্য লেটার ফ্রম ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের সিকিউরিটি কমিটি এই চিঠিটা বাংলাদেশ গভর্নমেন্টকে পাঠিয়েছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের এই চিঠি ইন্ডিকেট করে বাংলাদেশের ভারতে নিরাপত্তা ঝুঁকি রয়েছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের এই চিঠি স্বীকার করে মেনে নেয় বাংলাদেশ দলকে কেন্দ্র করে যেই নিরাপত্তা সংখ্যা সংশয় তৈরি হয়েছে সেটা অযৌক্তিক না ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের এই চিঠি পরোক্ষভাবে ইন্ডিকেট করে বাংলাদেশের বিশ্বকাপ খেলতে গেলে খেলতে হলে ভারতের বিকল্প অন্য কোন ভেনুতে খেলতে হবে খেলাতে হবে अदरवाइज এই দলটা বিপদে পড়তে পারে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল যখন এই ব্যাপারগুলোকে এড্রেস করে স্বীকার করে মেনে নেয় এবং সেই বক্তব্যটা যখন বাংলাদেশ সরকারকে জানায় নিজেদের মধ্যে রেখে দেয়নি আইসিসি যখন বাংলাদেশ সরকারকে জানায় ঠিক তখন এটা নিশ্চিত হয়ে যায় আইসিসি ইট সেলফ নট কনভিন্স টু অর্গানাইজ দ্য ম্যাচেস অফ বাংলাদেশ ইন দ্য সয়েল অফ ইন্ডিয়া তার মানে দাঁড়াচ্ছে এটা কি বাংলাদেশের বিশ্বকাপ বেনু বদলে যাচ্ছে ভাই এনি হাউ বাংলাদেশের বিশ্বকাপ ভেনু বদলাচ্ছে এনি হাউ বাংলাদেশের বিশ্বকাপ বেনু বদলাতে হবে আইসিসি নিজেই বাংলাদেশের বিশ্বকাপের সম্ভাব্য বেনু হিসেবে এনলিস্টেড যে দুইটা শহর যে দুইটা মাঠ সেই শহরে সেই দেশে সেই মাঠে কনভিন্স না সব বাংলাদেশের বিশ্বকাপ ভেনু বদলানোর ক্ষেত্রে বাংলাদেশ যে দাবিটা তুলেছিল আইসিসি সিকিউরিটি কমিটির চিঠি যখন সরকারকে পাঠানো হয়েছে সেই দাবির সাথে আইসিসির নিজেদের নিরাপত্তা উদ্বেগ এক হয়ে যায় তাহলে বাংলাদেশে খেলা কোথায় হচ্ছে কেন তাহলে কেরালা তামিলনাড়ু আলোচনা আসছে কেন বিসিসিআই এর সাথে আইসিসি বৈঠক করছে এই প্রশ্নের উত্তর আপনারা নিশ্চয়ই খুঁজছেন অবশ্যই খুঁজছেন কেন খুঁজবেন জানেন কারণ এই বৈঠকগুলো হচ্ছে দিস আর ভেরি ট্রু স্টোরিজ আইসিসির সাথে বিসিসিআই এর বৈঠক হচ্ছে এ কারণে কারণ আইসিসি এই চিঠি বিসিবি কে পাঠিয়েছে বিসিসিআই না নিরাপত্তা সংশয় নিয়ে আইসিসি যে ব্যাপারটা প্র্যাকটিক্যালি দেখছে যে সত্যি সত্যি নিরাপত্তা সংখ্যা রয়েছে বিসিসি তো সেটা চাইছে তারা যেভাবেই হোক বাংলাদেশকে ভারতের মাটিতে চায় আর আইসিসি যেভাবেই হোক এটা বলতে চায় ভারতের মাটিতে বাংলাদেশ নিরাপদ না যেটা বাংলাদেশ সরকারকে তারা জানিয়ে দিয়েছে তাহলে তাদের কি করতে হবে বিসিসি কে কনভিন্স করতে হবে বোঝাতে হবে জানাতে হবে প্র্যাকটিক্যাল সিচুয়েশন সম্পর্কে অবগত করতে হবে ইউ হ্যাভ টু চেঞ্জ দা ভেনুস ইউ হ্যাভ টু চেঞ্জ দ্য শিডিউল অফ বাংলাদেশ ম্যাচেস এবং সেটা আপনাকে চেঞ্জ চেঞ্জ করতে হবে বিসিসিআই এর সাথে কথা বলেই কারণ তারা এবারের বিশ্বকাপের সহ আয়োজক তাদের মাটিতেই বাংলাদেশের সম্ভাব্য ম্যাচ গুলো হবার কথা ছিল সো আইসিসি তাদের সাথে এতবার মিটিং করছে এ কারণে কারণ বিসিসি এর সাথে একটা নেগোসিয়েশনে এসে বাংলাদেশের ম্যাচেস গুলো চেঞ্জ করতে হবে অপর উনিশটা দলের সাপোর্টাররা মাঠে যেতে পারবে খেলা দেখবে অপর উনিশটা দলের স্কোয়াডে যে খুশি সে খেলতে পারবে অপর উনিশটা দলের ইলেকশন থাকলেও সেটা কোনো বাধা হবে না কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশের স্কোয়াডে কে থাকবে না থাকবে সেটার উপর নির্ভর করে যদি একটা দেশে সিকিউরিটি থ্রেট তৈরি হয় আপনি এটা মানবেন পৃথিবীর কেউ এটা মানবে কেউ মানবে না এবং সেই না মানার ব্যাপারটা থ্রেটের কথাটা আইসিসি স্বয়ং জানিয়ে দিচ্ছে আপনার দর্শকরা আপনার দেশকে সমর্থন করবে মাঠে যাবে টিকিট কাটবে চিল্লাবে ভুবু জেলা বাজাবে পতাকা ওড়াবে এটা তো ভাই একটু রাইট এটা আনন্দের জায়গা বিশ্বকাপ বিশ্ব মঞ্চে বাংলাদেশ প্রতিনিধিত্ব করছে কিন্তু সেটা যদি আপনারা দলের জন্য আপনারা দেশের জন্য কোন একটা দেশে ওই ম্যাচটা হলে সিকিউরিটি থ্রেট তৈরি করে তাহলে কি সেটা আপনাদের ক্রিকেট বোর্ড মানবে মানবে না আইসিসি জানাচ্ছে এরকম সংখ্যা রয়েছে আইসিসি জানাচ্ছে এরকম সংখ্যা রয়েছে মানে আইসিসি এটাও জানাচ্ছে ওই দেশ বাংলাদেশের জন্য নিরাপদ না সিম্পল সো বাংলাদেশ কেন্দ্রিক যে ইস্যুটা তৈরি হয়েছে আমার কাছে মনে হয় এটা অনেকটা রিজলভ হয়ে গেছে অনেকটাই হয়ে গেছে যখন আসিফ নজরুলের আজকের এই বক্তব্য আমাদের কাছে পরিষ্কার হয়ে যায় এই বক্তব্যের মাধ্যমে এই বক্তব্য যখন এটা ক্লিয়ার করে যে শুধুমাত্র বাংলাদেশ গভর্নমেন্টের ভারতের সাথে সম্পর্ক খারাপ দেখে মুস্তাফিজকে বাদ দেওয়া হয়েছে দেখেই বাংলাদেশ ভারতে গিয়ে খেলতে যায় না ব্যাপারটা এরকমটা না সত্যি সত্যি নিরাপত্তা ঝুঁকি রয়েছে এবং সেই নিরাপত্তা ঝুঁকির কথা যখন আইসিসির সিকিউরিটি কমিটি অ্যাড্রেস করে ফেলে তখন বাংলাদেশের চান্সটা আরো বেশি শক্তিশালী হয়ে যায় এখন বাংলাদেশের এই শক্তিশালী হবার পেছনে সবচেয়ে বড় ভূমিকা পালন করছে কি প্রথমত আইসিসির এই চিঠি এটা বাংলাদেশের ফেভারিট টোটালি ফেভারিট দ্বিতত পার্শ্ববর্তী দেশ হিসেবে বোর্ড হিসেবে পিসিবির সমর্থন অন্য দেশগুলো যারা আইসিসিতে প্রতিনিধিত্ব করে আইসিসিতে হাওয়ায় হাওয়ায় চলে না এখানে অস্ট্রেলিয়া রয়েছে সাউথ আফ্রিকা রয়েছে ইংল্যান্ড রয়েছে নিউজিল্যান্ড রয়েছে বড় বড় প্রতিনিধিত্ব রয়েছে যারাও নিরাপত্তার ব্যাপারে জিরো টলারেন্স সেই দেশগুলোরও কিন্তু একটা বড় সমর্থন বাংলাদেশের ফেভারেট রয়েছে সো ওভারঅল লং স্টোরি শর্ট করলে এটাই বোঝা যায় যে বাংলাদেশে ওয়ার্ল্ড কাপ ভেনু চেঞ্জ হচ্ছে এবং সেই ওয়ার্ল্ড কাপ ভেনু চেঞ্জ করার ক্ষেত্রে চেঞ্জ হওয়ার পক্ষে সবচেয়ে বড় বাধা মুহূর্তে বিসিসিআই এটা তাদের ইগোতে লেগেছে মুস্তাফিজকে বাদ দেওয়ার কারণে মুস্তাফিজকে ছেটে ফেলার কারণে অপমান করার কারণে যে কনসিকুয়েন্স তৈরি হয়েছে সেটাকে আইসিসি পর্যন্ত মেরে নিয়েছে ভারতে বাংলাদেশ দল ঝুঁকিপূর্ণ পুরো ব্ল্যান্ডারটা করেছে বিসিসিআই এখন তারা যেভাবেই হোক বাংলাদেশকে খেলাতে চায় আর আইসিসি যখন জানিয়ে দেয় বাংলাদেশ সত্যি সত্যি তাদের দেশে ভারতে নিরাপত্তা ঝুঁকি রয়েছে তখন বিসিসি এর স্টান্সটা দুর্বল হয়ে যায় সো বিসিসি কে কনভিন্স বাংলাদেশের ম্যাচেস গুলো হবে এবং আজকের আসিফ নজরুল এই বক্তব্যের পরে একটা ব্যাপার ক্লিয়ার হয়ে গেছে এর আগে যে আলোচনাটা ছিল থ্রি টু ওয়ান মানে হচ্ছে তিনটা ম্যাচ হবে শ্রীলঙ্কার মাটিতে একটা ম্যাচ হবে ভারতে এই যে ডিসকাশন এই যে আলোচনাটা ছিল সেই আলোচনাটাও আজকের এই বক্তব্যের পর এক্সিস্ট করে না বাংলাদেশ যেখানটা ইনসিকিউট সেটা তিনটা ম্যাচ চারটা ম্যাচ খেলুক আর একটা ম্যাচ খেলুক অর্ধেক ম্যাচ খেলুক সেখানে যাক ঘুরে আসুক টুরিস্ট হয়ে যাক সব ইস্যুতেই বাংলাদেশ বাংলাদেশি সাপোর্টার বাংলাদেশি ক্রিকেটাররা ইনসিকিউর